ভিডিওটা তুলতে আমার ভিডিওটা
না না না,
ভিডিও তুল না তোর ফোনে।
হ্যাঁ, সত্যি বলছি।
তুমি দেখতেই পাওনি।
দেখ, ফোন তো যাওয়ার পর ফটো তুলবে এখানে আমরা।
না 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 না।
হ্যাঁ, দাঁড়া, আমি খুলে দিই।
তুই যাওয়ার পর শোন।
হ্যাঁ, কি ওইরকম
এখন এলো কি করে? এখন এলো কি করে বলো? হুম।
সকালবেলা এই ক্রিসমাসের সকালবেলা অরূপ আর হচ্ছে আমার বোন চলে এসছে। কারণ হচ্ছে আমার বোনই হচ্ছে আমার ছেলের সিক্রেট সান্তা। তো যত গিফট আছে ওই নিয়েছে, শুধু ডেকোরেশনটা আমি করেছি বা আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে করেছি। তো বাকি গিফটগুলো সব ওরা কিনে নিয়ে এসছে। আর ও ঘুম থেকে ওঠার আগেই ও চলে এসেছিলো। তারপরে আমার বোন এসে, অরূপ চলে যাওয়ার পরে বোন কিছুটা নাচছিল, দেখো। তো বোন আর ছেলে এত নাচানাচি করছিল যে ওরা নাচতে নাচতে হাঁপিয়ে গেছে। তো বোনের গরম লেগে গেছে, বোন সোয়েটারটাও খুলে ফেলেছে। আর আমার ব্যাকগ্রাউন্ডের কথা বলো না, ওই দিকটা অনেক জামা কাপড় জমেছে, ওগুলো সব আয়রন করতে হবে বলে ওই সাইডে রেখেছি আমি। তো ক্রিসমাসটা গেলে তারপরে করব। তা বোনের নাচা আর শেষ হচ্ছিল না, খুব আনন্দ করছিল ও আর ছেলে। তো এটাই তো ভালো লাগে বলো। ওরা থাকতে থাকতে আমাদের পাশের বাড়ির একটা বাচ্চা, মানে আমাদের পুরোনো বাড়ির পাশে থাকতো, ওকেই ছোটোবেলা থেকে আমি রাখতাম আগে, ওর নাম গুলগুল। ও এসেছিলো, ওর সাথে আমার ছেলে খেললো খানিকক্ষণ। তো এখন যাচ্ছি মায়ের কাছে। মায়ের কাছে আজকে দুপুরের নিমন্ত্রণ, মানে ক্রিসমাসের খাওয়া দাওয়া মায়ের কাছে। তো আমিও রেডি হয়ে নিয়েছি। আর এই যে আমার
মাদাগলা।
আরে ঠাকুমা, তো বাইকে করে বেরোবো এখন, যাই। তো মায়ের কাছে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। মাঝে মানে আজকে দুপুরে রান্না বান্নাটা পুরো মায়ের কাছে, ওই জন্য সকাল থেকে আমি রান্না করিনি, কাজ করছিলাম টুকটাক ঘরে। তো চলো মায়ের কাছে যাওয়া যাক। তো মায়ের কাছে পৌঁছে গেছি। বোন দরজায় দাঁড়িয়েছিল ছেলেকে নেওয়ার জন্য। বোন মানে ছেলেকে পেলে পাগলের মতন করে, আর ছেলেও তাই, যতক্ষণ থাকে ততক্ষণ ও আর অরূপের কাছে আমার ছেলে থাকে, আমাদেরকে পাত্তাও দেয় না। তো যাই হোক, মা আর মাম্মাম একই ব্যাপার, মা আর মাসি, তো ওদের ভালোবাসা যেন অটুট থাকে এরকমভাবে। তারপরে আমার বাবা রান্না করেছিল আজকে স্পেশাল ডিশ বিরিয়ানি। তো আমরা সবাই মিলে বিরিয়ানি খাওয়ার জন্য মানে উৎসুক হয়েছিলাম, কেন বাবা অনেক দিন পরে রান্না করলো। আসলে বাবার শরীরটা ভালো যাচ্ছিলো না, ওই জন্য বাবা রান্না করতে এখন ঠিক মানে চায় না। তো যাই হোক, আজকে মানে ক্রিসমাস ছিল বলে আর বোনও এসেছিলো, অরূপও এসেছিলো, ওই জন্য বাবা রান্না করলে। এদিকে বাবা আর মা রান্নাঘরে রান্না করছে। তো ওদেরকে, অরূপকে আর আমার হাজব্যান্ড আর আমার ছেলেকে আগে ওরা খেতে দিয়ে দিয়েছিলো, মানে ওরা আগে খেয়ে নিয়েছিল, ওরা খেতে বসে গেছিলো। আমার বোন এদিকে মানে বিরিয়ানি খাওয়ার জন্য মানে উৎসুক উৎসুক হয়ে গেছিলো, আমারও ইচ্ছা হচ্ছিলো। তো আমরাও একটুখানি যে যার বরের পাত থেকে একটু একটু নিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছিলাম। কি করবো, মা কেন মা ওদের খাওয়া শেষ হবে তারপরে আমাদের খাওয়া হবে। তারপরে খেয়ে দিয়ে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে বেরিয়ে গেছিলাম। বিকালবেলা গেছিলাম হচ্ছে শ্রীভূমি। তো শুনেছিলাম শ্রীভূমিতে মেলা বসেছে, তো সেই মেলাই দেখতে গেছিলাম। শ্রীভূমি ঢুকতেই লাইটিং দেখলাম, খুব সুন্দর লাইটিং করেছে রাস্তায় ঢুকতেই, তা খুব ভালো লাগলো। কিন্তু মেলা মানে মেলা হিসাবে যে গেছিলাম মেলা দেখতে, ওখানে গিয়ে তো মেলা তো দেখতে পারলাম না, শুধু মানুষের ভিড়। যেমন মানুষের মানে পার্ক স্ট্রিটে মানুষ এ প্রান্ত থেকে ও প্রান্ত হেঁটে বেড়ায়, এখানেও মানুষ দেখলাম ওরকমভাবেই হেঁটে বেড়াচ্ছে এ প্রান্ত থেকে এ প্রান্ত। মেলার আমি কিছু বুঝতেই পারলাম না, তো দুই একটা দোকান বাদে আর কিচ্ছু দেখতে পারলাম না, কারণ এত ভিড় ছিল। মানে আমরাও সেই ভিড়ের মধ্যে হাঁটছিলাম, ভালোও লাগছিল। যাই হোক পার্ক স্ট্রিটে যেতে হলো না, তো এইখানেই হেঁটে নিলাম একটুখানি। তারপরে এখানে খানিকক্ষণ ঘুরে চলে গেছিলাম আমাদের মানে দমদমের যে মেলা হয়েছে সুরের মাঠে, সেই মেলায়। তো এই যে মেলাটা এসছে না সুরের মাঠে, এক্স্যাক্টলি এই মেলাটাই বসেছিল হচ্ছে আমি ঠিক লেক টাউনে যেখানে আমি ধোসা খেতে যাই ওই মাঠে। তো অনেক দোকানদারের সাথে আমার আগেই পরিচয় ছিল, তো এখানেও দেখা হয়ে কথা হলো। তো বেশিক্ষণ আমি মেলা আর ঘুরিনি, তারপর বাড়ি চলে এসেছিলাম। কারণ হচ্ছে ছেলে, আমার ছেলে মেলা ঘুরতে ভালোবাসে না, তো একটু চপ টপ খেয়ে, লোটে মাছের চপ খেয়ে বাড়ি চলে এসেছিলাম। বেশিক্ষণ মেলায় ঘুরিনি, তার কারণ হচ্ছে ছেলের এক বায়না, বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো, তো বাড়ি চলে এসেছিলাম।
দাঁড়াও। হ্যালো বন্ধুরা, আমি Simita, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো মেরি ক্রিসমাস সবাইকে। আমি সকাল থেকে সময় পাইনি যে মেরি ক্রিসমাস বলবো, তাই এখন বলছি। আর আমার মেরি ক্রিসমাসের ডেকোরেশনগুলো তোমাদেরকে মানে আমি আগে ভিডিওতে দিয়েছি। আর আজকে সোজা একটু দেখ, একটু বসো।
এটা এটা দেখো,
আচ্ছা দেখাচ্ছি, একটু বসো, একটু বসো। এই হচ্ছে আমার ডেকোরেশন, মানে ডেকোরেশন। আর আরেকটা জিনিস রেডি করেছি, মানে পুরোপুরি এখানে সাজাতে পারিনি এখনও, সেটা হচ্ছে আরেকটা সান্তা ক্লজ। তোমাদেরকে ভিডিও আমি অবশ্যই দেবো। আমি এটা মানে ক্রাফটিং করেছি ছেলের জন্য, আমিও সান্তা ক্লজ বানিয়েছি। আর এটাও বানানো, এটাও আমার হাতে বানানো। যদি তোমরা বলো, এটার আমি ভিডিও তোলা হয়নি, এটা আমার হাতে বানানো।
সব মায়ের হাতে বানানো না, আমার হাতে।
যদি তোমরা বলো তো এইটার ভিডিও আমি দিয়ে দেবো। মানে এই যে তোমার কী বলবো ক্রিসমাস ট্রির ভিডিওটাও আমি দিয়ে দেবো। তবে ওইটা আমার কেনা, আর এই সান্তা ক্লজটাও কেনা। আর যেটা আমি বানিয়েছি সেটা তোমাদেরকে আমি পরে দেখাবো, ওটা ওই ঘরে রয়েছে। তো যাই হোক, এখান থেকেই আজকে মানে এখান থেকে কি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, তোমাদের সঙ্গে সময় পাইনি। দুপুরবেলা মানে বাবা মার কাছে গেছিলাম ইয়ে করতে, খাওয়া দাওয়া করতে, দুপুরবেলা ওখানে মধ্যে ছিল। আর এখন আমি সেজে গুজে বেরিয়েছিলাম, এখন ব্যাক করলাম, তাই মানে এখন ইয়ে করতে পারলাম। এখন বেরিয়েছিলাম একটু মানে মেলায়, তো মেলা তো এক্স্যাক্টলি পেলাম না, সেই পার্ক স্ট্রিটের মতন মনে হলো। যাই হোক, তো ভালো লাগলো একটু ঘুরে, বা একটু তো ঘুরে এলাম আর কি, মনটা ফ্রেশ করা আর কি। তো
চলো বন্ধুরা, এবার স্টার্ট করি যে ক্রাফটিংটা আমি করেছি সান্তা ক্লজের, সেটা তোমাদের সাথে শেয়ার করা। অনেকক্ষণ তো ভালো ভ্লগিং দেখালাম, আসলে ভ্লগিং আমার চ্যানেলটা হচ্ছে মেনলি ভ্লগের জন্য, তো শুধু ক্রাফটিং তোমাদের আমি দেখাতে পারি না, শুধু ক্রাফটিংয়ের টিউটোরিয়াল দেওয়াটা উচিত না, তাই হয়তো ভ্লগের সাথে মানে মিক্স অ্যান্ড ম্যাচ করে দিচ্ছি তোমাদেরকে। শুধু ক্রাফটিং কেন, আমি ডিজাইনও করি, তোমাদেরকে আমি দেখিয়েছি, ইয়াররিংস তৈরি করি, অনেক কিছু তৈরি করি, তো হোম ডেকোরও জিনিসপত্র তৈরি করি, সবই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আগে তো ভিডিও করতাম না, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এখন স্টার্ট করছি, এখন তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, বলতে বলতে অনেকটা বলে ফেললাম। দেখো যেটা করলাম, প্রথমে মার্কার দিয়ে না মানে বোতলটাকে দাগ দিয়ে নিয়েছিলাম, তো ওই জায়গাটা হচ্ছে ছুরি দিয়ে ভালো করে কেটে তার মধ্যে খবরের কাগজকে গোল গোল করে পেঁচিয়ে পেঁচিয়ে গোল এরকম মাথার মতন করেছিলাম, করে আঠা দিয়ে লাগিয়ে নিয়েছিলাম। আমার কাছে না এক্স্যাক্টলি হচ্ছে গ্লু গানটা নেই, মানে গ্লু গানটা আমার নষ্ট হয়ে গেছে। গ্লু গান থাকলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি ডেন্ড্রাইট দিয়ে লাগিয়েছিলাম, তাই জন্য একটু টাইম লাগছিলো। ডেন্ড্রাইটে লাগালে একটু টাইম লাগে। ফেভিকলও ইউজ করেছি। আর এইদিকে দেখো দুটো ওয়্যার নিয়েছি আমার, এই ওয়্যারগুলো হচ্ছে আমার ইয়াররিংস তৈরির ওয়্যার, মানে মেটাল ওয়্যার। তোমাদের কাছে যদি জিআই তার না সামথিং কিছু একটা বলে ওই মেটাল ওয়্যারগুলো, ওগুলো থাকে, ওগুলো দিয়েও করতে পারো। আমি দুটো হাত তৈরি করে নিয়েছি কাকতাড়ুয়ার মতন। আর পুরো বডিতে আমার কাছে রেড কালারের আলাদা কোনো ক্লথ ছিল না। আগের বছরের আমার ছেলের একটা টুপি ছিল সান্তা ক্লজের, সেটা ওর মাথায় এখন আর হয় না, ওটা কেটেই তৈরি করেছি, মানে যা ঘরে ছিল, মানে পাতি বাংলা হচ্ছে যে ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে তৈরি করেছি ঘরে বসে, আলাদা করে কোনো জিনিস কিনিনি। আর দেখো ও গায়ের মধ্যে ওই ক্লথটা লাগিয়ে নেওয়ার পরে এটা দিয়ে পা তৈরি করছি, একটু পিস বোর্ডটাকে রাউন্ড রাউন্ড করে ভালো করে আটকে নিয়ে দুটো পা তৈরি করে নিয়েছি। আর এটাকেও তারপরে ওই রেড ক্লথের যেটুকুনি বাকি ছিল ওইটা দিয়ে ভালো করে মুড়িয়ে নিয়েছি, করে দুটো পা আমার রেডি। আর তারপরে হচ্ছে জুতোটা তৈরি করেছি, দেখে নাও দুটো পা, এরকম দুটো পা হয়েছে, দুটো দুই কালারের হয়ে গেছে। মানে কি বলবো, দুটো টুপি, একটা টুপি শেষ হয়ে গেছিলো, তারপরে আমাকে আরেকটা টুপি কিনে নিয়ে আসতে হয়েছে। তো যাই হোক, দুটো দুই কালার হয়ে গেছে। আর এই দেখো ওই যে হাতের মতো, না টুপির টুপি বলছি, হাতের মোজা কেটে রেখেছিলাম কাগজের মাপ করে, সেই ওরকমভাবে চারটে টুকরো কেটে নিয়েছিলাম, কেটে সেলাই করে নিয়ে সেটাকে উল্টে নিয়েছিলাম, নিয়ে হাতগুলোর মধ্যে পরিয়ে নিয়ে ভালো করে হাতগুলো ওই রেড কালারের ক্লথ দিয়ে আর মানে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছিলাম।
এবার হচ্ছে পাটা লাগানোর ব্যাপার ছিল। আর জুতোর জন্য মানে বুটের জন্য এরকম করে 6টা কাগজ কেটে নিয়েছিলাম আমি। 6টা না, এদিকে 4টে এদিকে 4টে, 4টে 4টে 8টা কেটেছিলাম। একটু জুতোটা ভারী করেছি, বড় জুতো করেছি বুটের মতন। তো ওরকম করে আঠা দিয়ে ভালো করে লাগিয়ে নিয়ে, আর আমার কাছে ব্ল্যাক কালারে না কোনো মানে কাপড় ছিল না, তো আমি কি করেছি জুতোটাকে না মানে মাস্কিং টেপ দিয়ে লাগিয়ে ভালো করে, তো আমি ওটাকে ভালো করে ব্ল্যাক কালার করে নিয়েছি। তোমরা প্রসেসটা দেখতে পাবে, দেখো। এরপরে পায়ের মধ্যে মানে পা দুটো যে তৈরি করেছিলাম ওর মধ্যে আঠা লাগিয়ে এই যে জুতোগুলো তৈরি করেছি ওর মধ্যে বসিয়ে দিয়েছিলাম, ভালো করে বসিয়ে রেখেছি। আসলে বললাম কি আমার যে আমার কাছে গ্লুগান নেই, গ্লুগানে না সবচেয়ে বেশি তাড়াতাড়ি মানে কাজটা হয়। তো আমার একটু অসুবিধা হচ্ছিলো, যেহেতু আমি ফেভিকল আর হচ্ছে ডেন্ড্রাইট দিয়ে করছিলাম, একটু সময় লাগছিল, টাইম টেকিং আর কি। তো যাই হোক বসিয়ে নিয়েছিলাম, বসিয়ে এক একটা করে দুটো পা রেডি করে নিয়েছি, মানে পাগুলোর মধ্যে বুটগুলো লাগিয়ে নিয়েছি। তো বুট লাগানোর পরে জুতো দুটো আমার রেডি। এবার হচ্ছে আমি ব্ল্যাক কালার নিয়েছি, তোমাদেরকে বললাম ব্ল্যাক মানে আমার কাছে কাপড় ছিল না, তোমাদের যদি কাপড় থাকে বা কাগজ থাকে যে কোনো কিছু ইউজ করতে পারো। আমি যেমন কি করেছি বলতো, মাস্কিং টেপটা ভালো করে লাগিয়ে নিয়েছি জুতো দুটোর মধ্যে, লাগিয়ে ব্ল্যাক কালার করে দিয়েছি। তার কারণ হচ্ছে আমার কাছে যা ছিল সেইটা দিয়েই আমি তৈরি করেছি, আদার ইনভেস্টমেন্ট আমি কিছু করিনি। ঘরে মোটামুটি শুধু ইনভেস্টের মধ্যে আমি একটা টুপি আমাকে এক্সট্রা মানে কিনতে হয়েছে, যেহেতু আমার ঘরে একটা টুপিই ছিল, তো আরেকটা টুপি আমাকে এক্সট্রা কিনতে হয়েছে, ওই টুপিটাই আমি ইনভেস্টমেন্ট করেছি, আর বাকি আমার ঘরেই জিনিস ছিল। মোদ্দা কথা ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আমি এই ক্রাফটিংটা করেছি। আর তারপর দেখো আঠা দিয়ে বসিয়ে দিয়েছি পুরোটাকে, বসিয়ে এই একটা কাগজ ছিল মোটা, ওই শাড়ির ভাঁজে থাকে না সেই কাগজগুলো, ওই কাগজ ছিল আমার কাছে মোটা, তো ওই কাগজ দিয়ে টুপির মতন দেখো মাথায় আটকে নিয়েছি আঠা দিয়ে ভালো করে। তার উপর ওই মানে ওই রেড কালো কাপড়ের মানে কাপড়ের একটুখানি টুপির ওপরের অংশটা বাকি ছিল আমার, তো আমাকে আলাদা করে আর কাটতে হয়নি, ওইটা দিয়ে ওপরের অংশটা লাগিয়ে নিয়েছি ভালো করে আঠা দিয়ে, ভালো করে আঠা দিয়ে ভালো করে মানে পেস্টিং করে নিয়েছি। তারপরে না দাড়ির জন্য আমি একটু কাগজ কেটে নিয়েছিলাম, কাগজ কেটে লাগিয়ে তার উপরে তুলো, যেই তুলো আমরা মানে মেডিকেল শপে পাই সেই তুলো একটু লাগিয়ে নিয়েছি। ওই তুলো লাগিয়ে নিয়ে আর এই যে টুপির যে সাদা সাদা অংশগুলো থাকে না, সাদা সাদা কাপড়গুলো, ওই কাপড়গুলোই কেটে আমি মানে বুকের এই জায়গাগুলো, তারপর পায়ের জায়গায়, হাতে, হাত, টুপিতে যে যে জায়গায় লাগানোর দরকার সেই সব জায়গাতে লাগিয়ে লাগিয়ে মানে কেটে কেটে লাগিয়ে দিয়েছি। আর একটু তুলো দিয়ে গোঁফ তৈরি করে নিয়েছিলাম। আর চোখ আর মুখের জন্য ছোটো মানে কাগজের মধ্যে দুটো চোখ এঁকে আর মুখটা এঁকে সেটাগুলোকে আমার রং দিয়ে মানে ফেভিক্রিল রং দিয়ে, মানে যা ছিল আমার কাছে সেসব রং দিয়ে, তোমাদের কাছে যা রং থাকে বা কাগজ যদি কালারিং কাগজ থাকে
বা স্কেচ পেন থাকে, যা থাকবে তোমাদের কাছে সেরকমভাবে তৈরি করে নিতে পারবে। তো তৈরি করে আমি আঠা দিয়ে লাগিয়ে নিয়েছিলাম চোখ দুটো আর হচ্ছে ঠোঁটটা। লাগিয়ে নেওয়ার পরে মোটামুটি আমার সান্তা রেডি, শুধু বাকি ছিল পেটের বেলটা করার জন্য। তো পেটের বেল্টের জন্য কী নেবো কী নেবো চিন্তা করছিলাম, কারণ হচ্ছে কালো কালারের সেরকম কিছু ছিল না, আর কাগজও ঠিক মতন আটকাচ্ছিল না। কাগজের ওপর কালার করলে পাতলা কাগজে, খাতার কাগজে সেটা কালারটা নষ্ট হয়ে যাবে। তা চিন্তা করলে আমার কাছে ব্ল্যাক টেপ ছিল, তো ব্ল্যাক টেপটাকেই ভালো করে, আর হ্যাঁ নাকটা, এই যে নাকটা বসাচ্ছি দেখো, এটা হচ্ছে সোলার বলগুলো হয় না, সোলার বল দিয়ে একটা নাক তৈরি করে নিয়েছিলাম আমি। আর তোমরা কাপড়ের মধ্যে একটু কাগজ ঢুকিয়ে বা একটু তুলো ঢুকিয়েও করতে পারো। আমি সোলার বল লাগিয়ে নিয়েছিলাম। আর তারপরে যেটা বললাম কোমরের বেল্টের জন্য আমার কাছে ব্ল্যাক টেপ ছিল, তো সেই ব্ল্যাক টেপই ইউজ করেছি কোমরের বেল্টের জন্য। তো যেটা বলছিলাম আমি ব্ল্যাক টেপ ইউজ করছি, তোমাদের কাছে যা থাকবে সেটা ইউজ করতে পারো। যদি কটনের ক্লথ থাকে ব্ল্যাক কালারের আর সেটা ইউজ করতে পারো, যে বা কালারিং কাগজ থাকলে সেটাও ইউজ করতে পারো। আমার কাছে ব্ল্যাক টেপ ছিল, ব্ল্যাক টেপ ইউজ করে ভালো করে লাগিয়ে নিয়েছি আমি বেল্টের মতন। আর গ্লিটার পেপার পাওয়া যায়, গ্লিটার পেপার থেকে আমি বেল্টের মতন করে কেটে নিয়েছিলাম। আর একটুখানি রেড ক্লথ বাকি ছিল, সেটার মধ্যে আমি একটু কাগজের মানে মুড়িয়ে গোল গোল করে ঢুকিয়ে সুতো দিয়ে বেঁধে দিয়েছিলাম। সান্তা ক্লজের পিঠে যে ব্যাগ থাকে, ওই ব্যাগ মানে থলিটা থাকে, থলিটার জন্য যে যেমন করে ডেকোরেশন করবে, আমার কাছে যা যা জিনিস ছিল সেগুলো দিয়ে করেছি। এগুলো আরও সুন্দর করেও সাজানো যায়, বাট আমার কাছে এই যা ছিল তাই দিয়ে আমি ডেকোরেশন করেছি। আর ওই যে বললাম না গ্লিটার কাগজ, ওটা দিয়ে না ছোট্ট করে পায়ের জায়গাটার জন্য কেটে নিয়েছি। দেখো তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। তো এই ব্যাগ আমার মোটামুটি রেডি। তো আমার মানে ক্যামেরাটা আমি ঠিকমতো সেট করতে পারিনি বলে প্রবলেমটা হয়েছে। যাই হোক, ব্যাগ আমি পিঠে লাগিয়ে দিয়েছি। আর এই যে আমার কমপ্লিট সান্তা ক্লজ কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এই যে আমার কমপ্লিট ক্রিসমাস ট্রি আর হচ্ছে সান্তা ক্লজ, এটা আমি ডেকোরেশন করেছি, এটা দিয়ে এগুলোই আমার তৈরি করেছি। তোমাদের যদি ক্রিসমাস ট্রির ভিডিওটা লাগে তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে।
তো বন্ধুরা, আমার ব্লগটা যে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো।
একটু দেখে বসে গেলাম।
তো চলো এরকম অনেক ব্লগ পেতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা কোনো একটা ভিডিওতে। তো চলো টাটা। আর হ্যাঁ, অবশ্যই আমার মানে বেল আইকনটা চ্যানেলে তোমরা মানে প্রেস করে রেখো যারা যারা আমার ব্লগটা দেখো। তার কারণ হচ্ছে আমি কখন ভিডিও আপলোড করি তোমরা আমার হয়তো একদম নির্দিষ্ট টাইম হয় না, কোনোদিন 10টায় তো কোনোদিন 3টের সময় হয়ে যাচ্ছে, যাতে তোমরা নোটিফিকেশানগুলো পাও। আর নোটিফিকেশানগুলো পেলে তাহলে তোমরা যেন আমাদের ভিডিওটা ওয়াচ করতে পারো। তো চলো আবার দেখা হচ্ছে পরে, টাটা।
Bye bye. See you.